নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 2 জানুয়ারি 2026 সাল। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট কি রয়েছে আবহাওয়াতে, কতটা পরিবর্তন আসতে পারে বাংলার জেলায় জেলায়, ঠান্ডা কবে বাড়বে, বৃষ্টির পূর্বাভাস রয়েছে 3 থেকে 4টি জেলাতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, তবে সেটা উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে কি বৃষ্টি হবে, এই সমস্ত কিছুর আপডেট আপনাদের জানিয়ে দেবো। প্রথম কথাই রয়েছে যে কুয়াশার দাপট চলবে। তবে ভারতবর্ষের যেভাবে উত্তর থেকে পূর্ব পর্যন্ত কুয়াশার একটা দাপট চলছে, বিশেষ করে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, বিহার, এই জোনটাতে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস। আর এই পূর্বাভাসটাই কিন্তু আবার বাংলার ক্ষেত্রে একটু বাড়িয়ে দিচ্ছে, কারণ যেহেতু বিহারে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, বিহারে অরেঞ্জ অ্যালার্ট থাকার জন্য পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে, সঙ্গে দৃশ্যমান্যতা অনেকটা কমতে পারে। এর পাশাপাশি রয়েছে কুয়াশার দাপট উড়িষ্যাতে। উড়িষ্যাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এই উড়িষ্যাতে অরেঞ্জ অ্যালার্টের জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে কিন্তু কুয়াশার দাপটটা বাড়বে। দক্ষিণ 24 পরগনা, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী উত্তর 24 পরগনা, কলকাতা, এখানে বেশ ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছেন, তাদের যেটা বক্তব্য রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, দৃশ্যমানতা অনেকটা কমতে পারে। এর পাশাপাশি রয়েছে পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে পুরুলিয়া, এই জেলাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনার কথা জানা যাচ্ছে। তবে তারা কিন্তু পূর্ব বর্ধমানে সেরকম ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা দেননি। সুতরাং কুয়াশার দাপটটা আজকে চলবে, এরকমই একটা পূর্বাভাস আমরা পেলাম। এর পাশাপাশি আমরা দেখার চেষ্টা করব তাপমাত্রার ক্ষেত্রে কী খবর রয়েছে। তার আগে একবার জেনে নেবার চেষ্টা করব যে কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে দৃশ্যমানতা কোথায় কতটা থাকতে পারে এবং সেখান থেকে কুয়াশার পূর্বাভাসটা কীরকম দেখা যাচ্ছে। তো চলুন একবার দেখিয়ে দিই আপনাদের। যেটা বললাম যে বিহার সঙ্গে উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, এদিকে কুয়াশার দাপট সব থেকে বেশি থাকবে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকিয়ে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, কুয়াশার দাপটটা একটু বেশি থাকতে পারে নদিয়া জেলার দিকে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে অতটা ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে না, দক্ষিণ 24 পরগনার দিকে থাকছে না, তবে মেদিনীপুর জেলার দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। সঙ্গে আমরা এটা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানে মাঝারি ধরনের কুয়াশা আসতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য কি আপডেট? উত্তরবঙ্গে যেটা দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার এবং কুচবিহার, এই দুটো জেলাতে প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। সঙ্গে আসাম, আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী জায়গাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশার দাপট থাকবে। তবে ত্রিপুরার দিকে কি কুয়াশার দাপট থাকবে? অবশ্যই ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে প্রচণ্ড কুয়াশার দাপট আজকে থাকতে পারে। এবার সরাসরি তাপমাত্রা মোডে, তাপমাত্রা কোথায় কেমন থাকবে, ঠান্ডা পরিস্থিতি আজকে কোথায় কতটা থাকতে পারে। আজকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে তাপমাত্রা আর একটু বাড়তে পারে, এর ফলে ঠান্ডা আর একটু কমতে পারে। তবে এটা আমাদের মনে রাখতে হবে যে ঠান্ডা যতই কমুক, যেহেতু তাপমাত্রা অনেকটা নেমে গেছে, তাই সেটা 2 থেকে 3 ডিগ্রি বা 4 ডিগ্রি বাড়লেও যে বিরাট একটা আরামদায়ক পরিস্থিতি চলে আসবে, ফাল্গুন মাসের মতন ওয়েদার হয়ে যাবে, সেরকম সম্ভাবনা খুবই কম। তবুও একটু হলেও আমরা স্বাচ্ছন্দ্য বোধ করব, যেভাবে কনকনে ঠান্ডাটা বেড়ে গিয়েছিল তার হাত থেকে। কলকাতার দিকে আজকে 14 ডিগ্রি, ভালো রকম ঠান্ডা থাকছে সকালের দিকে। মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকের যে আপডেট রয়েছে 11 থেকে 12 ডিগ্রি, বেশ কনকনে ঠান্ডা, ঝাঁকিয়ে ঠান্ডা থাকছে। অন্যদিকে রয়েছে হুগলি জেলা, আরামবাগে 10 ডিগ্রি, কিন্তু চন্দননগরে 12 ডিগ্রি। সুতরাং আরামবাগের দিকে এটা একটু পশ্চিম দিক পড়ছে, তাই এদিকে ঠান্ডাটা বেশি থাকবে। পূর্ব বর্ধমানের দিকে 10 ডিগ্রি, প্রচণ্ড ঠান্ডা থাকবে আজকে সকালের দিকে। তবে গত দুদিন আগে যেমন ঠান্ডা ছিল তার থেকে কিন্তু কম থাকবে। নদিয়া জেলার দিকে আমরা দেখতে পাচ্ছি 11 ডিগ্রি, বর্ধমানের কাটোয়াতে দেখতে পাচ্ছি আমরা 10 ডিগ্রি, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এছাড়া সংলগ্ন জায়গায় 10 থেকে 11 ডিগ্রি থাকতে পারে। পুরুলিয়া দিকে 11 ডিগ্রি, যেটা 8-এ 7-এ নেমে গিয়েছিল সেটা অনেকটা বেড়েছে। বাঁকুড়ার দিকে 10 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। বীরভূমের সিউড়িতে আজকে 10 ডিগ্রি থাকতে পারে। বেশ কিছুটা ঠান্ডা অনেকটা না হলেও একটু অন্তত কমেছে এমনটা সম্ভাবনা রয়েছে, কারণ তাপমাত্রা আরেকটু নিচে নেমে গিয়েছিল। এছাড়া আমরা দেখার চেষ্টা করব অন্যান্য জায়গা। অন্যান্য জায়গার মধ্যে মুর্শিদাবাদে আমরা দেখতে পাচ্ছি বহরমপুরে 9 ডিগ্রি, আজিমগঞ্জে 9 ডিগ্রি, বেলডাঙ্গায় 10 ডিগ্রি, ডোমকলে 10 ডিগ্রি। সব থেকে বেশি ঠান্ডা তাই দেখতে পাচ্ছি আমরা বহরমপুর এবং আজিমগঞ্জ, এখানে প্রবল ঠান্ডা থাকবে। বীরভূম জেলার রামপুরহাট 10 ডিগ্রি তাপমাত্রা, প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে। এছাড়া রয়েছে করিমপুর, নদিয়া জেলার করিমপুরে 10 ডিগ্রি, প্রচণ্ড ঠান্ডা থাকবে। এবার উত্তরবঙ্গের খবর। উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর বলছেন যে উত্তরবঙ্গের তাপমাত্রা সেরকম বাড়বে না, উপরন্তু তাপমাত্রা কমবে, যার ফলে মালদহতে প্রবল ঠান্ডা 10 ডিগ্রি, সঙ্গে দক্ষিণ দিনাজপুরও সেরকম পরিস্থিতি। শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া কুচবিহার, এখানে 10 থেকে 11 বা কোথাও 12 ডিগ্রি থাকতে পারে, শিলিগুড়িতে 12 ডিগ্রি। সুতরাং উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও নামবে, ঠান্ডা পরিস্থিতি আরও বাড়বে, সঙ্গে কুয়াশার দাপট এবং বৃষ্টির দাপট চলবে। শনিবারের যা খবর রয়েছে, শনিবার তাপমাত্রা আরেকটু বাড়বে, যার ফলে আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবো শনিবার এবং রবিবার। শনিবারে কলকাতার দিকে 16 ডিগ্রি আমরা লক্ষ্য করতে পারছি, অনেকটাই বেড়ে যাচ্ছে। এছাড়া বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া, সেখানেও তাপমাত্রা বেশ কিছুটা বাড়ার সম্ভাবনা, 12 ডিগ্রিতে চলে আসছে, যেটা নেমে গিয়েছিল 8-এ সেটা 12 হয়ে যাচ্ছে, সুতরাং 4 ডিগ্রি বেড়ে যাচ্ছে। পুরুলিয়ার দিকেও 12 ডিগ্রি হয়ে যাবে, বাঁকুড়ার দিকেও 12 ডিগ্রি এবং দুর্গাপুর, পশ্চিম বর্ধমানের দিকে 13 ডিগ্রি। এইভাবে কিন্তু শনিবারের দিকে আমরা অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবো এবং বুঝতে পারবো যে হ্যাঁ, ঠান্ডা অনেকটাই কমেছে। অনেকটা বলতে কিছুটা কমবে, সম্পূর্ণ কমবে না।
এবং 4 তারিখের দিকেও একই রকম পূর্বাভাস থাকছে। 4 তারিখের দিকেও ঠান্ডা অনেকটা কম থাকবে। আপনারা রংটি দেখে বুঝতে পারছেন ঘন সবুজ নেই। ঝাড়খণ্ডের দিকেও তাপমাত্রা বাড়ছে। ধানবাদ, জামশেদপুর, দেওঘর এদিকেও যা পূর্বাভাস 13 থেকে 14 ডিগ্রি হয়ে যাবে। সুতরাং ঝাড়খণ্ড ঠান্ডা অনেকটা কিন্তু কমতে পারে। আবহাওয়া দপ্তর কি বলছেন? তারা বলছেন 5 তারিখ থেকে আবার কিন্তু তাপমাত্রা নামতে শুরু করবে, সেটা পুরুলিয়া এবং ঝাড়খণ্ডে। কলকাতার দিকে 5 তারিখই আমরা নতুন করে ঠান্ডা পাবো না। তবে 6 তারিখ থেকে আবার কিন্তু স্বমহিমায় ঠান্ডা আবার পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে নতুন করে ফিরে আসবে। দেখুন আবার কলকাতায় 14 হয়ে গেল, পুরুলিয়া বাঁকুড়ার দিকেও তাপমাত্রা বেশ কিছুটা নেমে যাচ্ছে, এমন একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং 6 তারিখ থেকে একটা বড় পরিবর্তন আসতে পারে, বিশেষ করে তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতে আবার 9 ডিগ্রি হয়ে যাবে, বাঁকুড়ায় 11 ডিগ্রি, পূর্ব বর্ধমানে 10 ডিগ্রি। আবার কলকাতার দিকেও তাপমাত্রা বেশ কিছুটা নেমে যাচ্ছে, সেখানেও 15 থেকে 14 হয়ে যাবে, এরকম পূর্বাভাস পাচ্ছি। সুতরাং এখান থেকে যেটা আপনাদের জানাতে চাইছি যে তাপমাত্রার এই ওঠা এবং নামা, তাপমাত্রা এখন উঠতে শুরু করেছে, আজকে একটু উঠবে শুক্রবার, শনিবার রবিবার আরেকটু উঠবে, আরেকটু স্বাচ্ছন্দ্য বোধ করব আমরা। এবং সোমবারের যা খবর, সোমবার থেকে তাপমাত্রা নামতে শুরু করবে, ঠান্ডা বাড়বে এবং মঙ্গলবার থেকে আরও নামতে শুরু করবে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি বাড়বে। বৃষ্টির কি আপডেট রয়েছে? বৃষ্টির ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে, বৃষ্টি হবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের জেলাগুলোতে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ বৃষ্টির কথা বলা হয়েছে। তো আমরা 2 তারিখের দিকে দার্জিলিংয়ের দিকে খুব হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি, দেখুন বাকি জেলাগুলোর দিকে সেরকম কিছু পাচ্ছি না। তবে 3 তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, 3 তারিখে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, এরকমই একটা সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, এছাড়া রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এরকম একটা শো করছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বাকি জেলাগুলো নিচের দিকে উত্তর দিনাজপুরে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, দক্ষিণ দিনাজপুরে নেই, মালদাতে নেই। তবে উত্তর দিনাজপুরে মেঘলা আকাশ, দু এক জায়গায় ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে, মেঘালয়ে বৃষ্টি হতে পারে, শিলংয়ে এরকম একটা সম্ভাবনা, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি হতে পারে। সুতরাং বৃষ্টির যে আপডেট আমরা পাচ্ছি, বাংলার পার্শ্ববর্তী জায়গাগুলো যেমন সিকিম, ভারতবর্ষের অঙ্গরাজ্য সিকিমের দিকে হতে পারে, দার্জিলিংয়ে, উত্তরবঙ্গে হতে পারে, আসামে হতে পারে, মেঘালয়ে হতে পারে, অরুণাচল প্রদেশে হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টির কথা বলা হয়নি এবং সেটা আমরা লক্ষ্য করতে পারছি না। আপনাদের একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আগামী কয়েকদিন, বিশেষ করে 7 তারিখ পর্যন্ত, 8 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না, সব থেকে বড় খবর। তবে মনে রাখবেন কুয়াশার দাপট কিন্তু চলবে কিছু কিছু জেলাতে, যার ফলে আলুর ক্ষেত্রে মারাত্মক ক্ষতি হতে পারে। প্রয়োজন মতো আপনারা অবশ্যই সেই ব্যবস্থা নেবেন। আশা করছি ইনফরমেশান আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you friends, thank you for watching.